গরিব মানুষ মুই চায় না, উপর মেয়ে চায় খালি কাকু, যারে পাশ করায় না হে উপর মেয়ে চায়, নিচ মেয়ে চায় না। আর স্বামী বুড়ে কামাই করা হয় না, পাঁচটা মেয়ে খালি।
ছেলে নাই, মেয়ে বিয়ে দিচ্ছেন সব।
না, হ্যাঁ বিয়ে দেয়।
তাহলে আপনারা চলেন কিভাবে?
আল্লাহ এখন এমনি চালে একটা।
ভোরে কোনো কাজ টাজ করতে পারে না, একেবারে চলতে পারে না।
না, বুড়ে গেছে। না,
তাহলে আপনারা খাবার পান কই?
খাবার ওই যে যেমন দেওয়ার দেয়,
দেওররা।
ওরা একটু সহায়তা যদি না করে বাবা, একটা বয়স ভাতা কাটে নিয়ে কত চেয়ার দিল না।
বয়স্ক ভাতার কার্ড নাই, বা কাকারও নাই।
না না,
আপনি কাপড়ের জন্য লিস্ট করছে কে?
এই যে ইয়ে বাচ্চু মেম্বার
বাচ্চু মেম্বার আপনি এই কথা বলেন নাই যে আমার কেউ নাই?
বললি দেন চায় না, মুখ মিশায় না, না।
কার্ড করে দেয় না, মুখ চায় না,
বাচ্চু মেম্বারে কত কাঠ দিলাম, এই ছবি দিলাম, এই দিলাম, কেউ দেয় না।
কেউ দেয় না।
এই বাচ্চু মেম্বার, বাদল মেম্বার, কত জন দিলাম, দেয় না। আর কি করি, গরিব মানুষ মুখ চায় না, উপর মেয়ে চায় খালি কাকু, যারে পাশ করায় না হে উপর মেয়ে চায়, নিচ মেয়ে চায় না।
কারণ হেরা যখন রাবণ লঙ্কা যায় তখন সে রাবণ হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য পায়ে ধরে কেদা থাই গাড়ি তাই দোয়া করেন, ভোট দিয়েন, ভোট দিলে উপর মেয়ে চায়, নিচ মেয়ে চায় দেখেন।
তো আপনার বাসা কোথায়?
আমার বাসা বাড়ি কোন দেখা?
কোন জায়গাটা?
হ্যাঁ, ও বাচ্চু মেম্বারের বাড়ি বলেছে। স্বামীর নাম শাহজাহান।
ওই ওয়ার্ডের মেম্বার উনি, আপনার ওয়ার্ডের মেম্বার উনি আবুল।
না, আবু।
আবুল সাহেবকে বলেন নাই?
না বললি আবু কত ছবি নিছে, এটাও তো দিল না, ছবি নিল না, দেয় না।
দেয় নাই, ছবি নাই, কিন্তু কোনো কার্ড করে দেয় না।
আল্লাহ হিসেবে রেখে জায়গা না দিক।
তো আপনার মেম্বারের নাম কি আপনার ওয়ার্ডের? আবুল।
আবু আবু।
সম্মানিত প্রিয় আবুল মেম্বার, যদি আপনি আমার ভিডিওটি দেখে থাকেন, যদি আপনার দৃষ্টিগোচরে যদি আমার ভিডিওটি আসে, এই অসহায় চাষির যে করুণ পরিণতি, এই করুণ পরিণতিতে আপনি অবশ্য অবশ্যই সমবেদনা জানিয়ে আপনি তার কাজে অগ্রগামী হবেন, তাকে একটি বয়স্ক ভাতার কার্ড করে দিবেন, এমনই প্রত্যাশা এই চাচির। এই চাচি অনেকেই বলছে একটি বয়স্ক কার্ড করে দেওয়ার জন্য। চাচা এবং চাচি দুজন একই অবস্থা, চাচা চলতে পারে না, চাচিও চলতে পারে না। তাই আপনার ওয়ার্ডের একজন জনসাধারণ হিসাবে আপনি অবশ্যই অবশ্যই এটা আপনার দেখভাল করা উচিত, এটা আপনার নৈতিক দায়িত্ব এবং আপনি জনপ্রতিনিধি হিসাবে আপনি এটা কিন্তু গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত। তাই আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যদি এই ভিডিওটি আপনার দৃষ্টিগোচরে আসে, মেহেরবানি করে আপনি অবশ্য অবশ্যই এ কাকা এবং কাকির একটি বয়স্ক কার্ড আপনি করে দিবেন, যাতে এই বৃদ্ধ বয়সে ওনারা একটু তৃপ্তি, একটু সুখ, একটু শান্তি পায়। আপনি যদি তাদের সুখ এবং শান্তি দেখেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে আপনার সুখ এবং শান্তি দেখবে। এরকমই প্রত্যাশা করছি আপনার কাছ থেকে। সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।